দার্জিলিং জেলার মধ্যে সম্ভবত মেয়েদের মধ্যে প্রথম সৌমি জানা। এবারে তার প্রাপ্ত নম্বর 650। বাবা নেই, মাই তার যাবতীয় খরচ বহন করেন। কিন্তু অর্থনৈতিক প্রতিকূলতা তার শিক্ষার অগ্রগতির ক্ষেত্রে রীতিমতো বাধা হয়ে দাঁড়াচ্ছে। সৌমি ভবিষ্যতে বিজ্ঞানী হতে চান এবং তার জন্য প্রচুর পরিমাণে অর্থের প্রয়োজন। সেই চিন্তাতেই এখন পরিবারের মাথায় হাত, কি করে তিনি এগিয়ে যাবে। বাড়ি ফকদই বাড়ি এলাকায়, এক ছেলে এক মেয়ে, মা টুম্পা জানার। আজ ওদের বাড়িতে এলেন ডাবগ্রাম ফুলবাড়ি এলাকার জেলা পরিষদ সদস্যা মনীষা রায় ও তার সঙ্গে ডাবগ্রাম ২ নম্বর অঞ্চল সভাপতি আরও অনেকেই। জেলা পরিষদ সদস্য জানান, খুব খুশি যে তারই এলাকায় একটি মেয়ে ভালো নম্বর পেয়েছেন। তার যা যা দরকার সেটা তিনি করবেন এবং ভবিষ্যতেও সৌমি জানার পাশে থাকবেন। সৌমি জানা বলেন, আর একটু নম্বর না আসার কারণে তার খারাপ লাগছে, ভবিষ্যতে বিজ্ঞানী হতে চান। তার এই সাফল্যে তার মা, দাদার পাশাপাশি স্কুলের শিক্ষক শিক্ষিকা সবাই সহায়তা করছেন। শনিবার তাকে জেলা পরিষদের তরফে সংবর্ধনা পেয়ে তিনি খুব খুশি। এদিন সৌমি আর কি কি জানিয়েছেন শোনাবো।
মানে নাম্বার কি কোথাও মানে বোর্ডের মধ্যে নাম্বার আসার চান্স ছিল, নাকি আরেকটু ভালো হলে ভালো হতো?
মানে কিছুটা নাম্বার বেশি বেশি আশা করেছিলাম।
আচ্ছা, তা ভবিষ্যতে কি বলবো, আর কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
সায়েন্স নিয়েই পড়ার ইচ্ছা আছে।
তো কোথাও কি কোনো জায়গায় আর্থিকটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়, যেটা আমাদের যেটা দেখা যায় মধ্যবিত্ত পরিবারে আর কি। আজকে জেলা পরিষদ আসলো, অঞ্চল সভাপতি আছে, কি বলবো, সংবর্ধনা দিতে আসছে।
যদি সমস্যা থেকেও থাকে, মা কখনো আমাকে ফিল করতে দেয়নি, তো এই ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই।
আচ্ছা, ভবিষ্যতে যারা এবছর যারা মাধ্যমিকের সাজে মানে যারা দিবে তাদের উদ্দেশ্যে কি বলবো?
বলবো টেক্সট বুকটাকে থরলি পড়তে, নিজের বেস্ট দিতে।
আচ্ছা, কে কে সহায়তা করেছিল এই?
হাকিমপাড়া বালিকা বিদ্যালয় থেকে পড়েছি। সমস্ত ম্যামেরাই আমাকে সম্পূর্ণভাবে সহযোগিতা করেছে।
আচ্ছা, একবার তোমার নামটা যদি বলো।
সৌমি জানা।
তোমাদের এই জায়গাটার নাম কি আছে?
পড়তে পারে।
ঠিক আছে।
এদিন সৌমির মা টুম্পা জানা কি বলেছেন শুনুন।
সেটা তো খুব ভালোই লাগছে, কিন্তু আশা করেছিলাম যে আরও রেজাল্ট ভালো হবে। পরবর্তী এটা তো হয়ে গেছে, কিন্তু পরবর্তীকালে হাই সেকেন্ডারিতে যেন আরও ভালো হয় তার জন্য আমার যতটা সম্ভব আমি চেষ্টা করব।
ছোট থেকে কি সুমি জানা মেধাবীর মধ্যে থাকে?
হ্যাঁ।
এমনি বা গার্ড হিসেবে মানে গার্ডলেন্স কতটা ছিল বা কতটা আপনি দিতেন?
না, ও ছোটো থেকেই আমার ছেলে মেয়েকে সেভাবে কোনো শাসন কোনো কিছুই করতে হয় না। ওরা খুব বাধ্য, আর ওরা মানে পড়াশোনাটাকে খুব ভালোভাবে নেয়। আর সেভাবে কোনো কিছুই ওদেরকে বলতে হয় না যে পড়তে বসো এই টাইমে, এরকম কিছু বলতে হয় না। ওরা নিজেরাই নিজেদের মতন নিজেদের জায়গাটাকে তৈরি করে নিয়েছে।
আপনি কি করেন?
আমার ছোটোখাটো একটা বিজনেস আছে।
আচ্ছা, আপনার হাজবেন্ড?
হাজব্যান্ড নেই। না, উনি নেই।
হাজবেন্ড।
হ্যাঁ।
কী নাম আছে আপনার?
আমার নাম টুম্পা জানা।
আপনার ছেলে মেয়ে?
হ্যাঁ, এক ছেলে এক মেয়ে, ছেলে আছে বাড়িতে।
ঠিক আছে, ধন্যবাদ।
সেদিন সৌমিকে সংবর্ধনা জানাতে আসা ডাবগ্রাম ফুলবাড়ি এলাকার জেলা পরিষদ সদস্যা মনীষা রায় কি বলেছেন শুনে নেওয়া যাক।
সৌমি জানার বাড়িতে এসেছি, ডাবগ্রাম 2 অঞ্চলের বাসিন্দা, ফকদই বাড়ির।
আচ্ছা। হুম। আচ্ছা।
এই যে সৌমি জানার বোর্ড এক্সাম, মাধ্যমিক হচ্ছে প্রথম বোর্ড এক্সামে আমাদের দার্জিলিং ডিস্ট্রিক্টের মধ্যে একজন মানে মেয়েদের মধ্যে ফার্স্ট হয়েছে।
আচ্ছা।
আর এটাই সংবর্ধনা জানানোর জন্য এখানে এসেছি। আর ওর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আর অবশ্যই আমাদের এটা গর্বের বিষয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম আমাদের ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, যেরকম একটা গর্বের বিষয়, আজকে ডাবগ্রাম 2 এর বাসিন্দা হয়ে মেয়েদের মধ্যে ফার্স্ট হয়েছে দার্জিলিং ডিস্ট্রিক্টে সৌমি জানা, আমাদের ঘরের মেয়ে, এটাও আমাদের একটা গর্বের বিষয়। আর আমি এই এলাকারই জেলা পরিষদ। আর অবশ্যই সৌমি জানার এই সাফল্যের পেছনে ওর মা বাবার, মার আর কি, বাবা তো নেই, তো মার ভূমিকা সত্যি ওর যে অবদান ভোলার নয়। আর ওর শুধু সাফল্য না, এটা ওর মার সাফল্য, ওর দাদার সাফল্য। অবশ্যই গৃহশিক্ষকের সহযোগিতা না থাকলে এই সাফল্যটা আসতো না। আর স্কুলের কথা তো বলতেই হবে, সৌমি জানা হাকিমপাড়া বালিকা বিদ্যালয়ে পড়তো ক্লাস 5 থেকেই। ক্লাস 5 থেকে যেটা শুনে এসেছি ফার্স্ট হতো। তো অবশ্যই এটা স্কুলের ভূমিকা তো অবদান ভোলার নয়। এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাই সৌমির মাকে, সৌমির গৃহশিক্ষক, অবশ্যই স্কুলের শিক্ষক শিক্ষিকাগণদের। আর আমি সৌমি জানাকে বললাম যে হচ্ছে যদি কোনো পড়াশোনার ক্ষেত্রে যদি কোনো অসুবিধা থাকে, যে কোনো ব্যাপারে আমাকে জানানোর জন্য বললাম, অবশ্যই যতটা পারবো সহযোগিতা করব। আর
আচ্ছা।
উজ্জ্বল ভবিষ্যৎ তো কামনা করছি। আজকে মাধ্যমিকে আসলাম, সেকেন্ড বোর্ড এক্সাম হবে হাই সেকেন্ডারি। আমি চাই যে আজকে ডিস্ট্রিক্ট, দার্জিলিং ডিস্ট্রিক্টে ওর মহিলাদের মধ্যে, মেয়েদের মধ্যে ফার্স্ট হয়েছে।
সে
আমি চাই যে হাই সেকেন্ডারিতে ডিস্ট্রিক্ট, স্টেট লেভেলে ওর নাম যাক, আর আমাদের এই ডাবগ্রাম 2 এর নাম উজ্জ্বল হোক।
আচ্ছা, ভবিষ্যতে প্রতিশ্রুতি বা কী আছে?
কি আছে বলতে?
সাহায্য করবেন?
অবশ্যই প্রশাসনিক দিক দিয়ে, আর্থিক দিক দিয়েও যদি অসুবিধা হয় অবশ্যই সহযোগিতা করব।
আজকে কে কে আসছে আপনার সাথে?
আজকে আমাদের এখানে বিশিষ্ট সমাজসেবক আমাদের তৃণমূল কংগ্রেসেরই অঞ্চল প্রেসিডেন্ট শঙ্কর দা আসছে, এখানকার পঞ্চায়েতের প্রার্থী ছিলেন দাস এসছে, তারপরে আরও অনেকে, কাকুটার নাম এখানে এসছে, আর আরও অনেকে এসছে, ওরা বাইরে আছে। মাধ্যমে আমি জানাতে চাই যে ভবিষ্যতে যারা মাধ্যমিক দিবে 2025 সালে, আমাদের ডাবগ্রাম ফুলবাড়ির যে সকল ছাত্রছাত্রীরা মাধ্যমিক দিবে, উচ্চ মাধ্যমিক দিবে, তাদের যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই যেন জানায়। তাদের যতটা পারবো আমি সহযোগিতা করবো, সেটা প্রশাসনিক ক্ষেত্রেও হতে পারে আর আর্থিক দিক দিয়েও যতটা পারবো সহযোগিতা করবো।
ধন্যবাদ দিদি।
তবে জেলা পরিষদের সদস্য মনীষা দেবীরা যদি অভাবী মেধাবীর পাশে থাকেন, সেক্ষেত্রে আগামী দিনে সৌমিরা যে ভালো জায়গায় পৌঁছাবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Siliguri র ফকদইবাড়ি এলাকা ঘুরে দেবাশিস দাসের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।